ওরা এখন এসে ওপেনলি বলতে পারছে ভাই হ্যাঁ আমি শিবির, এবং এই বলার পর কেউ ওদেরকে জেলে নিয়ে যাচ্ছে না বা গুলি করে মেরে ফেলছে না বা পিটিয়ে মেরে ফেলছে না।
শিবির সুকৌশলে আত্মপ্রকাশ করেছে।
দেখেন, সুকৌশলে আত্মপ্রকাশ করেছে এটা মিডিয়ারা বলছে, বাস্তবতা হলো ওরা আত্মপ্রকাশ করেছে। 15 বছর বা অ্যাটলিস্ট 13-14 বছর ওদের লুকিয়ে থাকতে হয়েছে। এই যে আত্মপ্রকাশ ওরা করতে পেরেছে, এটাই তো একটা গণতন্ত্রের জয়। কোনো সুকৌশলে কোনো ইসে না, ওরা এখন এসে ওপেনলি বলতে পারছে ভাই হ্যাঁ আমি শিবির, এবং এই বলার পর কেউ ওদেরকে জেলে নিয়ে যাচ্ছে না বা গুলি করে মেরে ফেলছে না বা পিটিয়ে মেরে ফেলছে না। এই যে নতুন বাংলাদেশ আমরা অগস্টের 5 তারিখে পেয়েছি, সেটার প্রমাণ যে ওরা এখন নির্ভয়ে নিজ রাজনৈতিক বিশ্বাসের পরিচয় দিতে পারছে, আত্মপ্রকাশ করতে পারছে। এখানে এই যে এই ধরনের কথাবার্তা সুকৌশলে বা লুকিয়ে বা এইটা, এগুলো আসলে মিডিয়া যখন অ্যাড করে তখন তাদের স্বাধীনতাটাকে কেন যেন আমার কাছে মনে হয় যে ছোট করে দেখা হয়, এবং তাদেরকে হয়তো কিছু দূর হয়তো আন্ডারমাইন করার একটা প্রচেষ্টা এটা হয়। আমি শিবির ভালো কি খারাপ এগুলো বলছি না, এটা আমার মাথা ব্যথা না। আমার মাথা ব্যথা হলো যে তারা তাদের স্বাধীনতা ফিরে পেয়েছে, যেখানে তারা এখন ওপেনলি বলতে পারে। এখানে এই যে সুকৌশল বা এইসব শব্দ ব্যবহার করার মতো খুব বেশি জায়গা আছে বলে আমি মনে করি না।
এমনিতে অনেকে বা অন্যান্য দলের ভাতৃপ্রতিম যে সংগঠনগুলো আছে ছাত্রদল সহ, তারা আবার তাদের বিষয়ে মানে বিদ্বেষ ছড়াচ্ছে। অনেকে বলছে যে ছাত্রলীগের মতোই তাদের আচরণ দেখা যাচ্ছে। এটাকে
এইটা ভিন্ন বিষয়। দেখেন, ছাত্র সংগঠনগুলো মানেই তরুণদের সংগঠন। তরুণরা অনেক ইমোশনাল হয় বাই নেচার ভাই, ওদের বয়স কম, ওদের জ্ঞান কম, অভিজ্ঞতা কম, কিন্তু ওরা মনে করে ওদের জ্ঞানের অভিজ্ঞতা বিশাল। তারুণ্যের প্রতীকী এটা। আপনি যে কোনো তরুণের সাথে কথা বলবেন, একজন 20 বছর বয়সী বা 19 বছর বয়সী একজন তরুণের সাথে কথা বলবেন, তার কাছে মনে হবে, যার কাছে মনে হবে সে বিশ্ব জয় করে ফেলার শক্তি সে রাখে। এই যে এই উৎসাহ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশকে, জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু আবার তাই বলে সে আসলে পারবে এটাও সত্যি না। হ্যাঁ, সো এটা তারুণ্যের প্রতীকই এটা। তো তারা এখন সবাই তাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছে, এখন কেউ কাউকে আটকে রাখেনি, সবাই সবার রাজনৈতিক আদর্শগুলো নিয়েও আলোচনা করতে পারছে। এবং অবভিয়াসলি আজকে আমি এনডিএম, আরেকজন বিএনপি, আরেকজন জামাত, আরেকজন কমিউনিস্ট পার্টি। কেন ভাই? কারণ আমরা ভিন্ন জিনিস বিশ্বাস করি। আমরা যদি সব একই জিনিস বিশ্বাস করতাম তাহলে সবাই তো এনডিএম হতো, ঠিক না? তাহলে ভিন্ন জিনিস বিশ্বাস করি মানে তো আমাদের নিজেদের ভিতরে কিছু তো ডিফারেন্সেস আছে। তো যেই জিনিসটা আমি কমিউনিস্ট পার্টির বিশ্বাস করি না, সেই জিনিসটা তো আমি বলবো কমিউনিস্ট পার্টির ভালো না। কমিউনিস্ট পার্টি আমার সম্বন্ধে বলবে, কমিউনিস্ট পার্টি বলবে ববি হাজ্জাজ গণতন্ত্রে বিশ্বাস করে, গণতন্ত্র ভালো না। সে তার কথা বলবে, আমি আমার কথা বলবো। এরকম কিছু তো আসবেই। এবং এখানে কিছু হয়তো কম্পিটিশনের ব্যাপারও থাকবে, সেগুলো থাকবে। এবং শিবির একটা ছাত্র সংগঠন হিসেবে কি করছে না করছে সেটার থেকে অনেক বড় আমি এই মুহূর্তে অ্যাটলিস্ট দেখি যে একটা ছাত্র সংগঠন তাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছে, এইটাকে আমি ইতিবাচকভাবে দেখি।
আচ্ছা, জামায়াতে ইসলাম কি মানে জনপ্রিয় হয়ে উঠছে? তারা কি আসলে রাষ্ট্র পরিচালনার মতো দক্ষ জনবল তৈরি করতে পেরেছে বলে মনে করেন?
দেখেন, জামায়াতে ইসলাম একটা বড় আকারে তারা অনেক বছর ধরে কাজ করছে, অনেক পুরাতন দল, মাঝখানে অনেক দিন তারা, শুধু এখন না, স্বাধীনতার পরে অনেক দিন তারা অলমোস্ট 10 বছর তারা রাজনৈতিক কর্মকাণ্ড থেকে তাদের ব্যাহত থাকতে হয়েছে। আবার এই যে গত 10-12 বছর তাদের সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড থেকে অলমোস্ট অব্যাহতই ছিল তারা, মানে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড তারা ছিল না, থাকতে পারেনি। তো কিন্তু অনেক পুরাতন দল এবং তাদের বেশ সাংগঠনিক কাঠামো বেশ শক্ত, তাদের ফলোয়ার্স অনেক আছেন। সো সেই হিসেবে তারা হয়তো আগামী নির্বাচন হলে ভালো করবেন, এটা আমি বিশ্বাস করি। কিন্তু এত ভালো করবেন তারা সরকার গঠন করবেন, এটা আসলে একটু বেশি হয়তো আশা করা হয়ে যায়। মানে আমরা এই পর্যন্ত যা দেখেছি, শেষ যে নির্বাচন আমরা গুনতে পারি সেই নির্বাচনে 4%-র বেশ কম ছিল জামাত ইসলামের ভোটার সাপোর্ট, 4%-র অনেক কম, not 40%, not 25%, 24%, 4%-র কম। তো 4%-র কম যদি আপনার ভোটার সাপোর্ট হয়ে থাকে তাহলে খুব বেশি সিট পাবার কথা না, এবং হতেই পারে ইতিমধ্যে তাদের পাবলিক সাপোর্ট আরও বেড়েছে, কিন্তু 4 থেকে এক রাতে 40 হয় না। একমাত্র আওয়ামী লীগেরই হতো, কারণ আওয়ামী লীগ আপনার নির্বাচন কারচুপি করে করতো, সেই কারণে, অন্য কোনো কারণ নাই। তো এটা হওয়ার সম্ভাবনা খুব কম। ওনারা সরকার গঠন করবেন এটা আমার কাছে এগেন জাস্ট ভোটার সাপোর্ট হিসেবে বলছি, ওনাদেরকে নিন্দা করে বলছি না। ওনারা ভালো কাজ করতে চেষ্টা করছেন, ওনাদেরকে সাধুবাদ জানাই। এবং আমরা একসাথে সহযোদ্ধা ছিলাম হাসিনা বিরোধী সব আন্দোলনে, কেউ এক দফায় ছিল, কেউ এক দফায় ছিল না, কিন্তু আমরা একই সাথে সরব ছিলাম, একই সাথে সহযোদ্ধা ছিলাম। জুলাই অগস্টের আন্দোলনে আমরা একসাথে কাজ করেছি সবাই। সো সেখান থেকে তো আমরা সহযোদ্ধা, অনেক বিশ্বাস আমাদের ভিন্ন হতে পারে, কারণ আমরা সহযোদ্ধা। সো ওনাদের জন্য সবসময় আমি দোয়া রাখি এবং আমি আশা করি ভালো করবেন। এবং আমি এটাও আশা করি যে অ্যাটলিস্ট এই কারেন্ট মানে রিসেন্ট ভবিষ্যতে, নিয়ার ভবিষ্যতে আমরা একসাথে যেন কাজ করতে পারি, কারণ হাসিনা এবং হাসিনার দোসরদের কিন্তু এখনও আমরা শেষ করতে পারিনি, তাদের অনেক কিছু প্রত্যেক দিন মাথা চাড়া দিয়ে উঠছে। সো এখন আমি বিশ্বাস করি এখনও সময় আসেনি আমরা নিজেদের দলের দলীয় পর্যায়ে যেয়ে আবার আমরা সর্ট অফ মানে ভোটের জন্য মারামারি শুরু করব। এই জায়গায় আসছি বলে আমি এখনও মনে করি না। আমি মনে করি এখনও আমাদের ঐক্য থাকা দরকার, ঐক্যর প্রয়োজন আছে। এবং এই ঐক্য যতদিন পর্যন্ত আমরা হাসিনা এবং হাসিনার দোসরদের ইনফ্লুয়েন্স, ক্ষমতা এই দেশের মাটি থেকে না সরাতে পারি, ততদিন পর্যন্ত এই ঐক্য বজায় রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি।